ময়মনসিংহ জনতা ব্যাংক জাতীয়তাবাদী অফিসার কল্যাণ সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে এস এম কে মিজানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। শনিবার ময়মনসিংহ শহরের ইতিকথা কমিউনিটি সেন্টারে জনতা ব্যাংক জাতীয়তাবাদী কল্যাণ সমিতির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও জনাব তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলটি আয়োজনে জনতা ব্যাংক জাতীয়তাবাদী অফিসার কল্যাণ সমিতির উদ্যোগে এবং অর্থায়নে সম্পন্ন হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জনতা ব্যাংক জাতীয়তাবাদী অফিসার্স কল্যাণের সভাপতি আহসান উদ্দিন, সাধারণ সম্পাদক এরশাদুজ্জামান কবির, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইদুল আবেদিন, সেলিম তালুকদার, সভাপতি কেন্দ্রীয় কমিটি মুজিবুর রহমান বিপ্লব, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির সদস্যসহ আরও অনেকেই।
হয়েছি দেশের মানুষের ভোটাধিকারের ভোটের জন্য বর্তমান যারা হাজার হাজার বিষয় নিয়ে আত্মহত্যা আত্মবরণ করেছে। কথা বলে আপনাকে ধন্যবাদ জানাই, আমাকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে।
খুবই সুন্দর একটি ইফতার মাহফিল আয়োজন করার জন্য এবং এটার পিছনে যারা সুন্দর পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর আমরা অতীব কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাঝে আমার স্যার, আমার ইন্টারমিডিয়েটের স্যার এবং আমাদের মহানগর বিএনপির সম্মানিত সুযোগ্য আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম স্যার এখানে আজকে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন এবং ময়মনসিংহ জেলা।